মাম্মাম, কি হচ্ছে?
হ্যাঁ, ব্যায়াম করছি।
ব্যায়াম করছো? বাহ, খুব ভালো। এই দেখো, তোমার জন্য তোমার পছন্দের একটা জিনিস এনেছি, কি বলো তো?
ব্লকস।
ব্লকস। এই ব্লকস দিয়ে তুমি আমায় কিছু একটা বানিয়ে দেখাও।
ঠিক আছে।
বানাতে পারো তুমি?
হ্যাঁ,
আচ্ছা, কিছু একটা বানিয়ে দেখাও।
ঘর বানাবো।
ঘর বানাবে? ঠিক আছে, বানাও। করো। বাহ, ভালো হচ্ছে, করো করো, আরেকটু করো।
এই তো গাড়ির চাকাটা এই যে বসছে।
ঘরের মধ্যে আবার গাড়ির চাকা? তাহলে ঘরও হয়ে গেল, প্লাস আবার একটা গাড়িও হয়ে গেল। বাহ, গুড গুড, ভালো হচ্ছে।
দেখো,
ওই গাড়িটা চালাও দেখি এবার।
বুম বুম ব্লুম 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 ব্লুম।
গাড়িটা নিয়ে কোথায় যাবে তুমি?
হুম
গাড়িটা নিয়ে তুমি কোথায় যাবে?
হুম, বুঝে
কোথাও যাবে না?
এমন স্বাদ আছে।
আচ্ছা, এমনি।